জুনবেদীয়া মোড়ে একটি প্রতিক্ষ্যালয় ভাঙ্গাকে কেন্দ্র করে উত্তাল বাঁকুড়া জেলার রাজনীতি। কয়েক মাস আগেই পৌরসভার পক্ষ থেকে হঠাৎ করেই ভেঙে ফেলা হয় ওই প্রতিক্ষালয়টিকে। মানুষের মনে একটাই প্রশ্ন, কাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই পদক্ষেপ গ্রহণ করলো পৌরসভা। জানা যায় যে দু হাজার ষোলো সালে তৎকালীন সাংসদ তহবিল থেকে সরকারি জমির ওপরে এই প্রতিক্ষালয়টি তৈরি করা হয় এলাকার রিক্সা চালক, টোটো চালকদেরকে রেস্ট নেওয়ার জন্য এবং পরে সেটি বাসযাত্রী প্রতিক্ষ্যালয় হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু বর্তমানে বাইপাস দিয়ে বাস চলাচল শুরু হয়েছে, কিন্তু হঠাৎ কি এমন হলো যে সেটি ভেঙে ফেলা হয়? তারপরেই একটা গুঞ্জন শুরু হয়েছে যে কোনো বিশেষ ব্যক্তিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেন বাঁকুড়া পৌরসভা। এ বিষয়ে বাঁকুড়া পৌরসভা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের সাথে বাঁকুড়া এক্সপ্রেস টিভির প্রতিনিধি কথা বললে তারা বিষয়টি এড়িয়ে যান। এদিকে বাঁকুড়া জেলার বিজেপির জেলা সহ সভাপতি দেবাশিস দত্ত বলেন, আমরা এই কাজের জন্য পৌরসভার বিরোধিতা করছি এবং আগামী দিনে এই পেছনের জন্য যে জায়গাটি আছে তার ওপর কোনো প্রকার কনস্ট্রাকশনের কাজ করা হয় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথেই যাব আমরা।
আমরা যখন দেখেছি যে এই জায়গাটার উপরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা সাংসদ তহবিল থেকে তৈরি করা হয়েছিল কাদের জন্য? যারা দিন আনে দিন খায়, মেহনতি মানুষ, যারা রিক্সা চালায়, টোটো ভ্যান চালায়, এটা সেই শ্রমিক মানুষদের একটা বাসস্থান হিসেবে, যাতে না জল বৃষ্টি থেকে তারা রোদ জল থেকে বাঁচে, এই জন্য একটা বাসস্থান করা হয়েছিল। এখান থেকে যাত্রী প্রতীক্ষালয় পরবর্তীকালে হয়েছে। এখান থেকে জুনবেদা গ্রামে এইখানে যারা যাত্রী বাস ধরতেন তারা এখানে দাঁড়াতে পেতেন, আমরাও দেখতাম, আমরাও এখানে অনেক মানুষকে এসে দাঁড়িয়েছি, আমরা বাস ধরেছি, বিভিন্ন ভ্যান ধরেছি। কিন্তু হঠাৎ কোনো এক অজ্ঞাত কারণে বাঁকুড়া পৌরসভা যেভাবে অবিচার অনাচার করে এই স্ট্যান্ডটাকে ভেঙে দিল, এটার পিছনে কি বা কাদের স্বার্থ আছে এটাকে আগে খতিয়ে দেখতে হবে। তার কারণ এই জায়গার উপরে যেটা তৈরি করেছিল এটা তো সরকার তৈরি করেছিল, তখনকার সাংসদ তৈরি করেছিল, তাহলে সেই জায়গাটা কার স্বার্থে আজকে ভেঙে দেওয়া হলো এবং কেন হলো? আমাদের কাছে যতটুকু খবর আছে যে এই আশেপাশের জায়গা কোনো এক ঠিকাদারের কোনো কিছু প্রাপ্য মদত করে দেওয়ার জন্য বর্তমানে যারা শাসক দল আছে এবং বাঁকুড়া পৌরসভার যারা আছে তারা জড়িত আছে তাদেরকে প্রত্যক্ষভাবে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। এবং আজকে সেই এক ব্যক্তিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য অনেক মাথা অনেক মানুষের মাথার উপরে ছাদ কেড়ে নেওয়া হলো। এটাই কি রাজ্য সরকারের প্রশাসন চলছে? এবং আমরা বলবো, যদি আগামী দিনে এইখানে আমরা দেখতে পাই যে কোনো একজন ঠিকাদার ব্যক্তি কেউ যদি কোনো কনস্ট্রাকশন করে, আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাবো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলে গেলাম।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, ভারতীয় জনতা পার্টি বাঁকুড়া জেলা সহসভাপতির দায়িত্বে আছি।